সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা পেইন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল থ্রির আরপিএল অথবা শর্ট কোর্সের মাধ্যমে সামেটিভ অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করবেন, তাদের জন্য আমার এই আয়োজনটি। আপনারা এই আয়োজনে পাবেন পেইন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল থ্রির প্রতিটি অধ্যায় অর্থাৎ আটটি অধ্যায়ের বিস্তারিত আলোচনা। আজকে আমরা একদম প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম অধ্যায়ের টাইটেল Practice Negotiation Skill, বাংলাতে এটাকে বলা হয় আলোচনার দক্ষতা অনুশীলন। তো চলুন আজকে আমরা আলোচনার দক্ষতা অনুশীলন বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আপনাদের সবার হাতে অবশ্যই একটি বই আছে, এই বইটাকে বলা হচ্ছে কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড। আপনাদের যাদের কাছে এই বইটি নেই তারা অবশ্যই অনলাইন থেকে বইটি ডাউনলোড করে নেবেন। কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড, যেটাকে সংক্ষেপে বলা হয় সিএস। এই সিএস এ আমরা সবাই জানি যে তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে জেনারিক কম্পিটেন্সি, একটা সেক্টর স্পেসিফিক কম্পিটেন্সি, আর একটা অকুপেশন স্পেসিফিক কম্পিটেন্সি। আমরা এই তিনটা কম্পিটেন্সির বিস্তারিত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা আজকের আলোচনার মধ্যে রেখেছি একদম প্রথম অধ্যায় জেনারিক কম্পিটেন্সির একদম প্রথম পার্ট, সেটা হচ্ছে Practice Negotiation Skill. আমরা আজকে কথা বলবো Practice Negotiation Skill নিয়ে। আপনারা আজকের আলোচনার বিষয়গুলো আপনাদের যে হাতে সিএস বা কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড বইটা আছে, এই বইয়ের পাঁচ থেকে সাত নাম্বার পেজে পাবেন। আমরা এই অধ্যায়ে মূলত দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে নেগোসিয়েশনের পরিকল্পনা বা প্ল্যান নেগোসিয়েশন। আপনি যখন কারোর সাথে কোনো বিষয়ে আলোচনা করতে যাবেন, এক্ষেত্রে প্রথমে কিভাবে পরিকল্পনা বা প্ল্যানটা করবেন। এরপরে আমরা শিখব পার্টিসিপেট ইন নেগোসিয়েশন, অর্থাৎ আলোচনায় অংশগ্রহণ করার পরে আমি কি কি কথা বলবো, কিভাবে বলবো, কিভাবে আলোচনা করলে আলোচনাটা ফলপ্রসূ হবে বা সাকসেস হবে, এই দুইটা বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো আমাদের এই অধ্যায়টা পুরোটা পড়ার পরে বা আমরা যখন কোনো একটা আলোচনায় যাব, আলোচনায় যদি আমাদের সঠিক একটা এগ্রিমেন্ট না হয়, অর্থাৎ দুইজনের মতামত যদি না মিল হয়, তাহলে কিন্তু আমাদের পুরো আলোচনাটাই বৃথা যাবে। এর জন্য যে কোনো বিষয়ে নেগোসিয়েশন পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হইতে পারে আপনার কর্মক্ষেত্রে, হইতে পারে আপনার ফ্যামিলিতে, বা যে কোনো ক্ষেত্রে, লাইফের প্রত্যেকটা ক্ষেত্রেই এই নেগোসিয়েশন পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই নেগোসিয়েশন পার্ট বা কারোর সাথে যখন আলোচনা করতে যাবেন, তখন আপনাকে বেশ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে প্রথমে আপনি কার সাথে আলোচনা করতে যাচ্ছেন, সেই মানুষটা কেমন, তার আচার আচরণ কেমন, তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কেমন, বা সে কতটুকু ক্ষমতার অধিকারী, অর্থাৎ তার সম্পর্কে আপনাকে একটু রিসার্চ করে যেতে হবে। অর্থাৎ আপনি যদি কারোর সাথে আলোচনার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, এটার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, তার বিস্তারিত তথ্য আপনাকে সংগ্রহ করতে হবে।
দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে নাম্বার টু এ বলা হচ্ছে identify your unique selling point. Unique sell selling point বা সংক্ষেপে বলা হয় ইউএসপি। অর্থাৎ আপনি যার সাথে আলোচনা করতে চাচ্ছেন তার সাথে আলোচনা করে এমন কিছু কথা আপনাকে বলতে হবে, এমন কিছু টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে যে টেকনিক বা যে কথার দ্বারা আপনার এই আলোচনাটা ফলপ্রসূ হয়। এবং এই আলোচনা থেকে আপনি আসলে কি চাচ্ছেন। নাম্বার থ্রিতে বলা হচ্ছে ডিটারমাইন your ideal outcome, অর্থাৎ আপনি কি চাচ্ছেন। আপনি চাচ্ছেন যে এটা এখানেই সমাপ্ত হয়ে যাক, অর্থাৎ আলোচনাটা এখানে সমাপ্ত হয়ে যাক, অথবা আপনি কি এরকম চাচ্ছেন যে না, আমি আলোচনাটা একটু এখন করে রাখি, আমার কাজটা একটু সহজ করে রাখি, পরবর্তীতে এটা ফাইনালাইজ করব। অর্থাৎ এটার আউটকামটা আপনি কি চাচ্ছেন এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে অবশ্যই এটা আলোচনা শুরুর আগে। এরপরে আপনার যদি তার সাথে কথা বলার মতো ওরকম ক্যাপাসিটি না থাকে বা ওই টাইপ ওই টাইপের মানুষের সাথে যদি ওরকম কথা না বলেন, তাহলে এই বিষয়ে আপনাকে একটা প্র্যাকটিস করতে হবে। নিজে নিজে নিজেকে প্রশ্ন করে, নিজে তার সম্পর্কে অ্যানালাইসিস করে, দরকার আপনি একটা গ্লাসের সামনে বা আয়নার সামনে দাঁড়ান, আয়নার সামনে দাঁড়ায় মনে করেন যে আপনি নিজে নিজেকে প্রশ্ন করতেছেন বা নিজে নিজের সাথে নেগোসিয়েশন করতেছেন বা দর কষাকষি করতেছেন। এইভাবে নিজের একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি যদি এই প্রস্তুতি গ্রহণ করেন তাহলে আপনার যে এগ্রিমেন্ট বা স্কিল বা কমিউনিকেশন বা ট্যাকটিক বলা হয় বা কন্ট্রাক্ট বা কোলাবোরেশন সবকিছু যদি খুব সুন্দর করে মিলাতে পারেন, তাহলে আপনার যে নেগোসিয়েশন বা আপনার যে নির্দিষ্ট গোল আছে গোলটা আপনি সাকসেস করতে পারবেন বা আপনার উদ্দেশ্যটা হাসিল করতে পারবেন। আর যদি আপনি এ মানে অগোছালোভাবে কোনো একটা জিনিস প্রেজেন্ট করেন বা মানে আপনার কাস্টমার বা আপনার অপর প্রান্তে যিনি আছে উনি যা চাচ্ছে ওটা যদি আপনি ঠিকমতো ডেলিভার করতে না পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার নেগোসিয়েশনটা ফলপ্রসূ হবে না বা সাকসেস হবে না। সাকসেস নেগোসিয়েশনের ক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন এখানে দেখেন কয়েকটা পয়েন্ট দেওয়া হয়েছে। একটা হচ্ছে আলোচনার মাধ্যমে আপনি ঠিক কি চাচ্ছেন বা কি অর্জন করতে চাচ্ছেন এটা আপনাকে আগে থেকে নির্ধারণ করতে হবে। আপনি যদি আপনার নিজের কোনো দাবি উপস্থাপন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ভদ্রভাবে কিন্তু আপনার যে দাবিটা আছে তা শক্তপোক্তভাবে উপস্থাপন করতে হবে। আর আলোচনার সাথে নিজের অবস্থান বা সীমাবদ্ধতা কিন্তু আপনাকে অবশ্যই প্রকাশ করতে হবে। ধরেন যে আপনি একটা কোম্পানি থেকে কোনো একটা কোম্পানির হেডের সাথে কথা বলতেছেন, তাহলে ওখানে আপনি এই যে কোম্পানি থেকে গেছেন এই কোম্পানির সামান্য একজন আপনি কর্মচারী, তাহলে আপনি কিন্তু আপনার কিন্তু সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, আপনি জাস্ট বিষয়গুলো জেনে আসতে পারেন। তাহলে আপনার যে সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, এটা হচ্ছে আপনার সীমাবদ্ধতা। তাহলে আপনার সীমাবদ্ধতা অপর পক্ষকে অবশ্যই জানাতে হবে, তাহলে আপনার আলোচনাটা ফলপ্রসূ হবে। অর্থাৎ আপনার অবস্থানটা যদি আপনি ক্লিয়ার করেন তাহলে আপনার আলোচনাটা মোটামুটি ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আর যে কোনো আলোচনাতে যখন যাবেন সবসময় চেষ্টা করবেন যে অতিরিক্ত কথা না বলার। অতিরিক্ত কথা বললে আসলে আলোচনাটা অনেক দীর্ঘায়িত হয়, কিন্তু এখান থেকে ভালো কোনো ফলাফল আশা করা যায় না। এটার জন্য অতিরিক্ত কথা না বলে সমাধান করতে কার্যকরী কিছু কৌশল বা কিছু টিপস ব্যবহার করতে হবে। এটা যদি আমি একদম সংক্ষেপে বলি তাহলে দেখেন, আপনি প্রথমে একটা প্রস্তুতি গ্রহণ করবেন, তারপরে খুব সুন্দরভাবে আলোচনাটা শুরু করবেন, তারপর সমঝোতায় আসবেন, সে কি চাচ্ছে আপনি কি চাচ্ছেন এটা একটা সমঝোতাতে আসবেন, তারপরে একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন, তারপরে আপনার আলোচনা বাস্তবায়ন করবেন। অর্থাৎ আপনি কি চাচ্ছেন এই জিনিসগুলো নির্ভর করবে কিসের, চারটা জিনিসের উপরে। একটা হচ্ছে তথ্য, তার সম্পর্কে আপনি তথ্য নেবেন, আপনার জ্ঞানটা প্রয়োগ করবেন, আপনার কি লক্ষ্য আছে এই লক্ষ্যটা নির্ধারণ করবেন, এবং গুণাবলী। এই চারটে জিনিস যদি মিক্সার করেন বা চারটা জিনিসের যদি সমন্বয় রাখেন তাহলে আপনার যে আলোচনাটা আছে অবশ্যই আলোচনাটা সফল হবে। তাহলে সফল আলোচনার মূল চাবিকাঠি কি? সেটা হচ্ছে তথ্য, জ্ঞান, লক্ষ্য এবং গুণাবলী। এই চারটার কম্বিনেশন বা সমন্বিত সম্বলিত প্রচেষ্টাই হচ্ছে সফল আলোচনা। আর সফল আলোচনার ক্ষেত্রে কিছু নন ভার্বাল এনভায়রনমেন্ট তৈরি করতে হয়। যেমন আপনি যেখানে কথা বলবেন এই পরিবেশটা যেন অনেক সুন্দর হয়। আপনি একদম আলোচনা শুরু করতেছেন, প্রথমে যায় যদি বলেন যে আমি আপনার কাছে আসছি এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, আপনি কি বলতেছেন, মানে খুব তাড়াহুড়া দেখাচ্ছেন আপনি, তাহলে কিন্তু আপনার আলোচনাটা ফলপ্রসূ হবে না। আহ কোনো আলোচনা শুরুর আগে প্রথমেই তাকে হাসি মুখে স্বাগত জানানো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি তাকে হাসি মুখে স্বাগত জানাবেন, সৌজন্যমূলক আচরণ করবেন, সম্মান প্রদর্শন করবেন, তাহলে দেখবেন যে আপনার আলোচনাটা খুবই ফলপ্রসূ হবে। যেমন এখানে দেখেন আমি একটা ছবি দিছি, আপনারা দেখবেন যে কোনো একটা হোটেল অথবা কোনো একটা রেস্টুরেন্টের রিসিপশনে গেলে রিসিপশনে যিনি থাকে তার মনের মতো যত দুঃখ কষ্ট যাই থাকুক না কেন তিনি কিন্তু আপনার সাথে হাসি মুখে কথা বলবে। এই যে ফার্স্ট এক্সপ্রেশন, আপনাকে হাসি মুখে আপনাকে স্বাগত জানালো, আপনাকে স্যার বলে সম্বোধন করলো, এটাতেই কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যায়। এটার জন্য বলা হচ্ছে আলোচনা শুরুর আগে অবশ্যই তাকে হাসি মুখে স্বাগত জানাতে হবে, সৌজন্যমূলক কিছু কথা বলতে হবে, তাকে সম্মান প্রদর্শন করতে হবে, তারপরে আপনি সামনের দিকে অগ্রসর হইতে পারেন। এক্ষেত্রে আমি যে যে কথাটা বললাম সেটা হচ্ছে আলোচনার জায়গাটা একদম কমফোর্ট ফিল করতে হবে, অর্থাৎ সে যেন খুব সহজে আলোচনার জায়গাতে তার মনের ভাবটা প্রকাশ করতে পারে, আপনি যেন আপনার মনের ভাবটা প্রকাশ করতে পারেন, এরকম একটা সুন্দর আরামদায়ক পরিবেশ হইতে হবে। আলোচনা শুরুর আগে আপনাকে তাকে একটু চায়ের বা কফির সুন্দর একটা অথবা নাস্তার একটা অফার করতে পারেন। অর্থাৎ আপনি বলতে পারেন যে চলেন আমরা চা খাইতে খাইতে কথা বলি অথবা কফি খাইতে খাইতে কথা বলি। এবং আলোচনা শুরুর আগে তাকে কৌশল বিনিময় করতে হবে, আপনি কেমন আছেন, রাস্তায় আসতে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা, এ ধরনের ভালো কিছু প্রশ্ন যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার আলোচনাটা ফলপ্রসূ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। এরপরে আলোচনার সময় অপর পক্ষ কি বলতেছে এটা কিন্তু আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি যদি মনোযোগ দিয়ে না শুনেন অপর পক্ষের কথা, আপনি শুধু বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন, তাহলে কিন্তু হবে না। আবার আরেকজন কথা বলতে চাচ্ছে, আপনিও কথা বলছেন, দুইজন একসাথে কথা বলা বলি শুরু করে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার আলোচনাটা ফলপ্রসূ হবে না। আপনি যখন কারোর সামনে কোনো একটা বিষয় উপস্থাপন করতে যাবেন, তখন আপনার যে দাঁড়ানোর স্টাইলটা হবে, অর্থাৎ বডি পশ্চার যেটা হবে, এটা খুব সুন্দর করে সোজাভাবে দাঁড়ায় শালীন ভাষায় কথা বলতে হবে। কথা বলার সময় এবং শোনার সময় স্বাভাবিক মাত্রায় চোখের যোগাযোগ রাখতে হবে, যেটাকে আমরা আই কন্ট্যাক্ট বলি। আই কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনি একভাবেই তার দিকে তাকিয়ে আছেন, এইভাবে তাকায় থাকা যাবে না। আবার দেখা যাচ্ছে আপনি এমনভাবে তাকাচ্ছেন সে আনকমফোর্ট ফিল মনে করতেছে, অর্থাৎ সে বিরক্ত বোধ মনে করছে, এইভাবে তাকানো যাবে না। অর্থাৎ আমরা যদি একটু মজা করে বলি, সেটা হচ্ছে আপনাকে ডিপজলের মতো তাকানো যাবে না, আবার সেই ইমরান হাশমির মতো তাকানো যাবে না। আপনাকে খুব সুন্দর মার্জিত ভাষায় বা সুন্দর একটা গুড আই কন্ট্যাক্ট রাখতে হবে এবং অপর পক্ষ আপনার কথাটা বুঝতে পারতেছে কিনা এই জিনিসটার জন্য আপনাকে সুযোগ দিতে হবে। আপনাকে কিছু ওপেন কোশ্চেন দিতে হবে বা খোলা প্রশ্ন ছড়ে দিতে হবে যে আচ্ছা আমি তো এই বিষয়টা এরকম চাচ্ছি, আপনার মতামত কি, আপনার মতামতটা ব্যাখ্যা করুন। এইভাবে যদি আপনি বলেন তাহলে অবশ্যই আপনার যে আলোচনাটা আছে আলোচনাটা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই জন্য বলা হচ্ছে যে আপনি কিছু কোশ্চেনের মাধ্যমে আপনার প্রশ্নটা বা আলোচনাটা বা নেগোসিয়েশনটা শেষ করতে পারেন। এটা কি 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 টাইপের কোশ্চেন হতে পারে? এটা হচ্ছে আপনার নিজের বক্তব্য দেওয়া বা দাবি যেটা আছে এটা উপস্থাপন করবেন। কিছু সংবেদনশীল বা কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো আপনি সরাসরি যদি করেন তাহলে অপরপক্ষ ওইটা ভালোভাবে নেয় না, তাহলে এটা আপনাকে পরোক্ষভাবে প্রশ্নটা করতে হবে। এবং সর্বশেষে একদম যখন ফিনিশিং নিয়ে আসবেন তখন আপনি বলবেন যে আমি এই বিষয়টা থেকে এই এই জিনিস চাচ্ছি বা আমি এইভাবে কাজটা চাচ্ছি, আপনি কি চাচ্ছেন, আপনার মতামত কি। এই যে তাকে উন্মুক্ত একটা প্রশ্ন করে দিলেন বা তাকে কিছু বলার সুযোগ করে দিলেন, এই বলার সুযোগের মাধ্যমেই আপনার যে নেগোসিয়েশনটা আছে এই নেগোসিয়েশনটা উইন উইন একটা সিচুয়েশনে আসবে। অর্থাৎ সে তার পুরো বক্তব্য প্রদান করবে, আপনি আপনার পুরো বক্তব্য প্রদান করবেন। করার পরে দুইজনের বক্তব্য যদি মিল থাকে বা দুইজনের আলোচনা যদি ঠিক থাকে তাহলে আপনি এই যে উইন উইন সিচুয়েশনে আসবেন, অর্থাৎ আপনার যে নেগোসিয়েশনটা আছে নেগোসিয়েশনটা অবশ্যই সাকসেস হবে। এই যে যে কথাগুলো আমি বললাম বা যে কথাগুলো নিয়ে আলোচনা করলাম, এই জায়গা থেকে আপনাদের মূল পরীক্ষায় অন্তত তিনটি প্রশ্ন বা দুইটি প্রশ্ন অবশ্যই অবশ্যই পরীক্ষায় আসবে। সুতরাং আলোচনাটা খুব সুন্দর করে বারবার শুনবেন এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে মোট পঁচিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে এই একই অধ্যায়ের। পরবর্তী ভিডিওতে এই পঁচিশটি এমসিকিউ প্রশ্ন আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনার যে ফাইনাল অ্যাসেসমেন্ট হবে, ফাইনাল অ্যাসেসমেন্টে এই পঁচিশটার মধ্যে থেকে দুইটা অথবা তিনটা প্রশ্ন অবশ্যই কমন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।